এটা গতকাল সন্ধ্যার পর যাচ্ছি একটু নিচে, মানে হাঁটতে যাচ্ছি। তো ভাবলাম লিফটে একটু ভিডিও ধরে নেই। আগে তো প্রথম প্রথম যখন ভিডিও করতাম সবাই বলতো যে আপনার লিফটের মধ্যে ভিডিও করতে মনে হয় খুব ভালো লাগে, তাই না? আসলেও তাও একদম চুপচাপ থাকে, হাঁটু চতুর্দিকে গ্লাস থাকে, ভিডিও করতে কিন্তু আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, একটু হাঁটবো, আপার সাথে একটু দেখা করব, সবজি যদি ভালো পাইতে কিনবো। সন্ধ্যার পরে আমাদের এখানে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, তো সেগুলো নিয়ে ইনশাল্লাহ বাসায় আসবো। তো যাই হোক, আমি কিন্তু হাঁটাহাঁটি করে এই যে বাসায় চলে আসছি। হাত বুক ছিল আর ভিডিও করা হয় নাই। মিশনের জন্য নিয়ে আসছি একটা বোর্ড, কেন যেন তার পরীক্ষা শেষ, এখন তার বোর্ড লাগবে। বাচ্চা কাচ্চার মতোই গতি, মানে বলা যায় না। বারবার বলতেছিল যে আম্মু আমার একটা ডাবল পাটের বোর্ড লাগবে। বোর্ড যেহেতু বাসায় আছে, তার ব্ল্যাক কালারটাই লাগবে, তো সেটা আবার নিয়ে আসলাম। বিশাল বড় একটা ব্রেড, এখন একটু শীতের দিন তো ওরা চা দিয়ে ব্রেডটা পছন্দ করে, তো সেটাও নিয়ে আসলাম। মানে সুন্দর কাঁচামরিচ দেখলেই মনে হয় নেই, বড় বড় কাঁচামরিচ আমার কাছে এত ভালো লাগে। তো খুব একটা সবজি নিলাম না, নিলাম হাফ কেজি কাঁচামরিচ আর একটা সুন্দর পেঁপে। পেঁপেটা একদম কচি ছিল, ছেলেটা বললো যে আপা নেন, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে না হয় দে। সাথে নিলাম হলো দুধ, লিকুইড দুধ আর ডিম। ডিম যেহেতু ফ্রিজে কম আছে, ভাবলাম যে লাগবে, নিয়ে নেই। আর এই যে ফার্ম ফ্রেশের দুধটা সাধারণত আমি খুব একটা পছন্দ, মানে এর আগে ইউজ করি নাই, কিন্তু আজকে আবার ওই ভাই বললো যে নিয়ে যান। আর এই যে মাহিনের রুমের ঘড়িটা ভেঙে গেছিলো সেটা নিলাম, সাথে নিলাম একদম সুন্দর গোস। রিয়াদ বললো যে ভাবি গোসগুলো একদম ভালো আছে, একটু নিয়ে যান। তো বললাম যে আচ্ছা দে। আর এই গোল্ডেন কালার ঘড়িটা সাকিবের দোকান থেকে নিয়ে আসলাম মাহিনের রুমের জন্য। মাহিনের রুমের ঘড়িটা হঠাৎ করে ভেঙে গেছে, তো বললাম যে আচ্ছা। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে সকল অবস্থা আলহামদুলিল্লাহ, তাছাড়া তো আর কিছু মানে উপায় নাই। তো যাই হোক, এখন বাজে একদম কাটায় কাটায় দশটা। যারা আমার ভিডিওটা দেখে তারা সবাই জানে যে এত সকালে আমি কোনোদিন উঠি না। আজকে উঠছি সাড়ে আটটার সময়, ছেলেরা এক্সাম দিতে চলে গেছে। যদিও আমার দুই ছেলে অত সকালবেলা হালকা কিছু খেয়ে গেলেও খায়, না খেলেও না খেয়ে যায়, কখনো রুটি খেয়ে যায় না। তো যাই হোক, ওঠার কারণ হলো সাহেবের শরীরটা খুব খারাপ, খুব খারাপ মানে ওই যে কাশির শব্দ শোনা যাচ্ছে কিনা জানি না, সারা রাতে মনে হয় সে আধা ঘন্টাও ঘুমায় নাই। এত পরিমাণে কাশি, এত পরিমাণে কাশি তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে। মানে বলতেছে যে আশা আমার ভিতরে সবকিছু ছিঁড়ে যাচ্ছে এই অবস্থা। ওনার একটু ঠান্ডা সমস্যা আগে থেকে আছে, কিন্তু কাশিটা এত ডিস্টার্ব কখনোই করে নাই। আর এই যে আমার বারান্দায় কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, এই যে কাপড় চোপড় সব ওয়াশিং মেশিন অলরেডি দিয়ে দিচ্ছি, এখনো হয় নাই, এখন হলে দিয়ে দিতে হবে। বাসায় প্রচুর কাজ।
মানে আমারও ঠান্ডা লাগছে, বাট আমার ঠান্ডা তার কাছে চান্সই পাচ্ছে না, এ অবস্থা। এখন আল্লাহ আল্লাহ করে কমলে হয়। অ্যান্টিবায়োটিক তো আমাদের লাগেই, তাকেও ডাক্তার অ্যান্টিবায়োটিক দিছে, কিন্তু কিছুতেই মানে ইমপ্রুভ হচ্ছে না। একদিন ইয়া করছে তো আরো হয়তো দুই একটা দিন টাইম লাগবে, তবে খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। এই হলো অবস্থা। তো ভাবলাম যে না, সকালটা শুরু করে দেই, মানে সময় তো আর বসে থাকে না। কালকে কাজ করতে করতে আড়াইটা বেজে যায়, আর গোসল করতে আমি ভয় পাই যে আমাকে যদি নিউমোনিয়া ধরে তো আমি মরেই যাব। এখন আমি মরে গেলে আমার মানে দর্শকদের কিছু হোক আর না হোক, আমার ছেলে দুটা তো ইতিম হয়ে যাবে। আসলাম একটু, কেন যেন দুই দিন খুব অদ্ভুত অদ্ভুত কথা বলে। আর এই দেখেন আমার ঘর বাড়ির কি বিধ্বস্ত অবস্থা, এই যে টেবিল মুছতে যেয়ে চলে গেছি, দেখেন চারটা গ্লাস চার জায়গায়। এখন এগুলো আমাকে সব ঠিকঠাক করতে হবে। আম্মাকে এইমাত্র ফোন দিছি যে আম্মা ভাল লাগতেছে না, তুমি এখন চলে আসবা। এখন আসবে কিনা জানি না, তবে বলছি যদি না আসে তো খবর আছে আম্মার। এই এতদিন মানে এত জোরালো ভাবে বলি নাই। আম্মা আসলে হয় কি, ওই যে সুমনের হাবি জাবি ঘরোয়া টোটকা যেগুলো আছে ঠান্ডার, আমি তো আরো তো আগের যুগের মানুষের মতো বুঝি না, আবার একটু অলসও আছি, আমার ওগুলো করতে ভালো লাগে না। তো যাই হোক, যে কি যেন বলে, ওহ ভুলে যাই কথা বলতে বলতে, ওই যে তুলসী পাতা বাটো, এটা করো সেটা করো, এটা আবার মানে মধু দিয়ে খাওয়ান, এগুলার আবার আম্মা ঈশ্বর। তা আম্মাকে বললাম যে আম্মা তুমি ঝটপট চলে আসো, আমার কিন্তু ভাল লাগতেছে না, পাগল পাগল লাগতেছে। তো বলতেছে আচ্ছা, তো বললো এখন কলিং বেল টিপলে আপনাদের তো দেখাবোই। আর অলরেডি সকালবেলা উঠে আসা আচ্ছা বলতেছে আশা আমার কাশতে কাশতে খারাপ লাগতেছে, তো ভাবলাম যে হয়তো ক্ষুধা লাগছে, চাপা মানুষ তো ক্ষুধা লাগলে অত মানে আমার ক্ষুধা লাগছে খেতে দাও, এটা এভাবে কখনোই সে বলে না। তো যাই হোক তাড়াতাড়ি নাস্তা দিয়ে দিছিলাম। রান্নাঘরের বিধ্বস্ত অবস্থা, ফিরোজা একটু দেরি করে আসলে ভালো, তাহলে আমার ঘর বাড়িগুলো অন্তত পক্ষে গোছানো হয়, না হলে আমাকে একদম অস্থির করে ফেলে ফিরোজা। এই হলো অবস্থা। তো যাই হোক এই যে টেবিলটা গোছায় ফেললাম, একদম দরজার সাথে ডাইনিং তো মানে অগোছালো থাকলেই কেউ না কেউ লাফ দিয়ে চলে আসে, একদম বাজে অবস্থা। তো কি যেন বলতে নিছিলাম, ও আম্মার জন্য একটু অপেক্ষা করতেছি যে দেখে আম্মা আসে নাকি, তাহলে দেখা যাবে যে সুমনের পছন্দের জিনিসগুলো আম্মা একটু রেডি করে দিতে পারবে, আমি একটু রিলিফ হব। এই হলো আমার সংসারের সমাচার। এই যে বলে যে শীত গরমে অস্থির হয়ে যায়, আর শীতে হলো এই অবস্থা। দুই ছেলেকে আলটিমেটাম দিছি যে খবরদার ঠান্ডা থেকে সাবধান থাকো, ঠান্ডা লাগলে কিন্তু একদম যাতা অবস্থা হবে। কে শোনে কার কথা, বড়টা তো শীতের কাপড়ই পরে না, ছোটটা এই যে দেখেন বই পুস্তকে যেভাবে রেখে এক্সাম দিতে চলে গেছে। আর একটা এক্সাম আছে, এই যে উঠছে সকালবেলা, সকালবেলা উঠে এই যে অবস্থা করে সব রেখে চলে গেছে। ও অবশ্য ভোরে ওঠে। তো যাই হোক, সকালটা স্টার্ট করে দেই, তারপরে দেখা যাক। সবাই একটু আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, বেচারা খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে ঠান্ডাতে। এমনিতে ওনার, আমাদের এমনি অ্যাজমা ট্যাজমা হাবিজাবি ওগুলো অসুখ টসুখ কোনো কিছু নাই, বাট ঠান্ডাটা ওনার একটু নিউমোনিয়ার মতো হয়ে যায়, এই এই কারণে একটু মানে ভয় পাই ওনাকে নিয়ে। তো সবাই একটু দোয়া করবেন। যাই হোক, আমরা লাঞ্চে বসে গেছি। আম্মা কিন্তু চলে আসছে ঘন্টা দুয়েক আগে। আর এই যে মিশনের আব্বু ঘুমায় গেছিলো, পরে বললাম যে না একটু খাবার গরম আছে, এখন একটু খেয়ে নাও। তো যাই হোক, তাকে ডাক দিয়ে দিছি, বসে পড়ছে। আমিও এখন বসবো। আর মাহিন একটু অসময় স্কুল থেকে এসে সে হলো মানে বলতেছে আম্মা এখন খাবো না, আমি রুটি খেয়ে নিছি। তো আজকে আমাদের খাবারের আইটেমগুলো আছে একদম সিলেক্টেড সব, খুব একটা বেশি কিছু করা হয় নাই। তো আজকে রান্না করছি ঝাল গরুর গোশ, যেহেতু মিশনের আব্বু ঠান্ডা, অন্য কিছু ভালো লাগবে না। ফ্রিজে চিকেন আছে কিন্তু গরম করা হয় নাই। সুন্দর ডাল, আজকে ডালটা অনেক ঘন হয়েছে, একদম পাতলা হয় নাই, কিন্তু ডালটা নাকি খুব মজা হয়েছে আমার বড় ছেলে বলল। আর পাশে আছে হলো কি যেন চাপা মাছ ভর্তা। ভর্তাটা মানে ইয়ার হাতের, ফিরোজার হাতের বেশ মজাই হয়, খারাপ হয় না। ও বরিশালের মানুষ তো, বরিশালের মানুষের হাতের রান্না বেশ ভালো, একদম খারাপ। মাঝে সাড়ে চারটা। আম্মা আমার আর তোমারটা যে সুইটি সেটা মনে রাখো। এই যে আম্মা তাকাও, এই যে আম্মা।
তিনটা দিছি নে,
হ্যাঁ হ্যাঁ, আর দুটো আমার আর তোমার মিশনের আব্বুটা, মানে তোমার আর আমারটা সুইটি।
তিনটা দিছি নে।
দুটো তো বড় বড় কাপ নিচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, আমি আর তুমি নিচ্ছি না, দিছি আমি কাপ আনতেছি আরো, ওর মধ্যে দিয়ে দিছো তুমি।
তুমি তো দাও না।
এই যে দুটো দুটো আমারটাতে একটা সুইটিস আম্মা। আম্মার আসার কথা ছিল, আমি ভিডিও বলছি বুঝছো আম্মা, যে আম্মা আসবে, মানে আম্মার আসার কথা ছিল সকাল, আম্মা আসতো দুপুরের একটু আগে, তাই না? আমি সকালবেলা তোমার সাথে কথা বলতেছিলাম আর ইয়া করতেছিলাম। হয়েছে কালার আসছে, দেখি টকটকা কালার আসছে নাকি।
হুম, দেখো।
হ্যাঁ হয়ে গেছে আম্মা। আর এই যে মিশনের আব্বু এখন আগের চেয়ে একটু মনে হয় বেটার। রং চা খাইছো বলে মাত্র, লাইটটা না দিলে তো দেখাই যাবে না তোমাকে।
কালো মানুষ।
এই যে মিশনের আব্বু শুকায় গেছে একদম, একদম শুকায় গেছে, একদম শুকায় লম্বা হয়ে গেছে কিন্তু, বুঝছো? আর আমি মোটা হয়ে খাটো হয়ে গেছি, বুঝতে হবে তোমাকে, বুঝছো? এই ও তো শুকায় গেছো ঠান্ডায়।
ঠান্ডা মানুষ শুকায়।
আল্লাহ, যাই হোক। আর আমাদের বাসায় যে একটা কি বেবি, কি বেবি বলো, খাতারনাক বেবি আছে, সেই বেবিটা হলো এইটা।
খাতারনাক বেবি।
এই খাতারনাক বেবিটা খালি একটা কথা বললে শোনে না, ইদানিং কোনো কাজ করে না। তোমার প্যান্টটা কি দেখাবো পিছনে, ওই যে পিছনে আর ড্রয়ার ড্রয়ার গোছানো সরাই দিতেছে, পা দিয়ে লুকাই দিচ্ছে, বারান্দার কোনো কাপড় উঠায় না, ইদানিং কোনো কাজ করতেছে না বলে দিছি।
ঠিকই
সেটা হলো আমাদের মাহিন বেবি, বুঝছেন? আপনারা যারা ভালো জানেন, হ্যাঁ, তারা কিন্তু ইদানিং দুষ্ট হয়ে গেছে।
ঠিকই
যাও।
ঠিকই।
আল্লাহ, এই যে এই যে এই যে এই ব্যথা পাবে তোর আব্বু, ও দুষ্টামি করে না।
আহ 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 বডিতে ম্যাসেজ হয়ে গেল। আহ আহ আহ
তোর আব্বু ঠান্ডা লাগছে, ব্যথা পাবে। মাহিন এই চা আমি নিয়ে আসতাম চা। এই মাহিন চা নিয়ে আসতাম, চা আবার চা নেও, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ, আম্মা তোমার জন্য লাগে না ঠান্ডা।
আমি আগে সেটা গায়ে দিই, হ্যাঁ সোয়েটার
এটা কার তোমার? সোয়েটার গায়ে দিলে গরম লাগে বুঝছো,
গরম লাগলে কিছু করে না, কিন্তু গায়ে ঠান্ডা লাগলে কাজ
শীত গা শুধু তাই না? তো আমি তো সোয়েটার পরতে পারি না। এই মাহি মিশন চা নাও, মাহিন চা নাও,
স্যান্ডেল কই?
স্যান্ডেল পরো। এই মিশন আব্বু আবার একটু গরম চা নাও, ভালো লাগবে।
লাল চা খাইছি, দুধ চা তো।
কোনটা আমার আম্মু?
লাল চা খাইছো, তারপর আবার দুধ চা খাইছো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
গলাটা আটকা থাকবো, ঠান্ডাটা
গলাটা আটকায় রাখো একবার,
এটা
তাহলে ওটা অনেক কমে যাবে না।
আরো ওই পাতলা চাতে ইয়া হচ্ছে।
এটা।
এখন একদম কাটায় কাটায় ছয়টা বেজে গেছে। আমার মাহিন, আর মাহিন তুমি এটা উঠাও না আব্বু, মাহিনের বাবা যাচ্ছে বাইরে, তার জন্য একদম আম্মা মধু আনতে বলছো, মধু আনতে বলছো তুমি?
হুম
মধু, ও খাঁটি মধু খুঁজতে যাচ্ছে।
মধু
আর আম্মা বাসায় আসবে, আর সেমাই রান্না হবে না, এটা তো হতেই পারে না। আম্মা রান্না করতেছে, এই যে সেমাই আম্মা পচা পাতিলে দিছো, আমার কত সুন্দর সুন্দর ইয়া আছে,
এই পাতলিটা আর একটা বড় আছে সেটা।
আছে সব কোথায় কোথায় জানো। আর নন স্টিকেরও তো অনেকগুলো আছে, ওই যে একটা, ওই যে একটা সাদা এলাচ পাইছো। তো যাই হোক, আম্মা রান্না করতেছে, এই যে সেমাই রান্না করতেছে, কারণ গরম গরম সেমাই শীতের দিন খারাপ লাগবে না। আমি সোনাব্বুকে কোথাও খুঁজে পাচ্ছি না, তার রেডি হওয়ার কথা, সে রেডি হয়ে মাহিনকে নিয়ে যাবে বাইরে। তোমাকে পাওয়া যাচ্ছে না মাহিন রেডি, তুমি কি রেডি হবা সোনাব্বু? একটু পর আবার মাহিনের ম্যামও আসবে। এই যে আমার মাহিন বেবি রেডি হয়ে গেছে তার বাবার সাথে বাইরে যাওয়ার জন্য। একটু স্মাইল বাবা, তুমি আমার চেয়ে এত লম্বা হয়ে গেছো মাহিন, ব্যাপার কি? আল্লাহ, মোর এখন হিল পরে চলতে হবে বাসার মধ্যে। এটা হয় বলো তো বাবা। মাহিনের ম্যাম আসবে তো, ম্যাম মাহিন ম্যাম আসার আগে খুব টেনশনে থাকে, ম্যাম চলে আসলে চলে আসলে তাহলে বের হও। আম্মা আসলে আমি শুধু রিল্যাক্স আর রিল্যাক্স। এই যে আমার রুমে এই যে কাপড় চোপড়ের এই দশা, আবার আমার ড্রয়ার গোছান চলতেছে, ওয়ার্ড্রোপের সবগুলো ড্রয়ার এলোমেলো হয়ে গেছে। আবার যেগুলো শীতে পরবো না সেগুলো আবার আলাদা করতেছি। মানে প্রত্যেক সপ্তাহে না হলে দুই সপ্তাহ অন্তর একবার করে হাত দিতেই হয়। এই হলো আমার বেডরুমের বর্তমান অবস্থা, এই যে বেহাল অবস্থা। এটা করতে প্রায় এক ঘন্টা লেগে যাবে, প্রায় এক ঘন্টা তো লাগবেই। তো যাই হোক, এখন আমি মাহিন আর মাহিনের বাবাকে একটু বিদায় দিয়ে আমি যাবো ডয়ারটা গোছাতে, তারপরে খাবো আম্মার হাতের মজার সেমাই না লাচ্চা কোনটা মনে হয় রান্না করতেছে আম্মা। তো যাই হোক, যেটাই রান্না করুক সেটাই খুব মজা হবে ইনশাল্লাহ। মাহিন এদিকে আসো তো, একটু বিদায় নিয়ে নেই। কি করতেছো তুমি? এখনো রেডি হও নাই? হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু হয়ে গেছে, তোমার মোবাইল নেওয়ার দরকার নেই, হারাই যেতে পারে। তো যাই হোক, এই যে দুষ্টামি করো না, আমি আব্বু আম্মু not like that.
হুম হুম হুম
তো যাই হোক, এই যে মাহিন আর মাহিনের বাবা যাচ্ছে একটু ঘুরতে আমাদের শনির আখড়া, তাই না? শনির আখড়া যাচ্ছ কি না রায়বাগ?
শনিকরা
শনির আখড়া, শনির আখড়া। তুমি কিন্তু ঢাকাইয়াদের মতো করে কথা বলো ইদানিং। তো যাই হোক, তাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি আর ভিডিওটাও শেষ করে ফেলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি
মাহিনকে দুষ্টামি করবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।